জয় বাংলা, জয় বাংলা, স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ, বাংলাদেশ, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে কোনো ধরনের তার বার্তা পাঠাননি এবং স্বাধীনতার ঘোষণা পাঠানোর প্রসঙ্গটিও সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আজমের ছেলে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমী মঙ্গলবার নিজের ফেসবুক প্রোফাইলে দেয়া একটি স্ট্যাটাসে এসব মন্তব্য করেন। স্ট্যাটাসটির শিরোনাম ছিল প্রসঙ্গ স্বাধীনতার রূপকার। ওই স্ট্যাটাসে শেখ মুজিবুর রহমান প্রসঙ্গে তিনি লিখেছেন, একথা সবাই জানেন যে শেখ সাহেব অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন দেশ তিনি গড়তে চাননি। শেখ সাহেব তেইশ মার্চ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ইয়াহিয়া এবং ভুট্টোর সঙ্গে আলোচনা করেছেন। স্বাধীনতার ঘোষণা প্রসঙ্গে তিনি লেখেন, এক সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, পঁচিশে মার্চ পাক বাহিনী অপারেশন সার্চলাইট শুরু করার অনেক আগেই সকল বেতার ও টেলিফোন ভবন তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ফলে শেখ সাহেব চাইলেও স্বাধীনতার ঘোষণা চট্টগ্রামে পাঠানো সম্ভব ছিল না। তাজউদ্দিন আহমেদের নেতৃত্ব ও উনিশশো একাত্তরে দশই এপ্রিল ভারতে বাংলাদেশ সরকার গঠন সম্পর্কেও মন্তব্য করেন আজমি। তিনি বলেন, সব আওয়ামী লীগ নেতা ভারতে পালিয়ে যাওয়ার পর তাজউদ্দিন নিজ উদ্যোগেই পাঁচ সদস্যের অস্থায়ী সরকার গঠন করেন এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে যোগাযোগ করেন। শেখ মুজিবের সাতই মার্চের ভাষণকে মুক্তিযুদ্ধের ক্যাটালিস্ট হিসেবে স্বীকার করলেও আজমির মতে রাজনৈতিক নেতৃত্বের মূল ভূমিকা পালন করেন তাজউদ্দিন আহমেদ। তবে তিনি বলেন, আমার বাবা শেখ সাহেবকে স্বাধীনতার স্থপতি বলেছেন, আমিও মনে করি এটাই সবচেয়ে যুক্তিসঙ্গত মূল্যায়ন। পরবর্তী আরো সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। Shrabani Sarkar, Global Voice twenty four.